পাকিস্তানের এক উস্তাদ তার ছাত্রকে জিজ্ঞাসা করছিল বাপ এত দিন তো তোরে পড়াই আজকে আমি তোরে জিজ্ঞাসা করব উত্তর দে পারবি বলল উস্তাদজি ধরে দেখেন আপনার এলেমের কাছে তো আমার এলেম কিছুই না কিন্তু কি শিখলাম একটু বলি বলছে কঠিন প্রশ্ন না বলতো বাপ দুনিয়াতে নামাজ পড়ে না কারা কারা ওই ছেলে অনেক বুদ্ধি খাটাই বলছে উস্তাদজি এক নম্বরে নামাজ পড়ে না দুনিয়াতে যারা অমুসলমান চিৎকার করে বলতে হবে অমুসলমানকে নামাজ পড়ে হিন্দু ভাইরা নামাজ পড়ে খ্রিস্টানরা নামাজ পড়ে তাহলে কে এক নম্বরে নামাজ পড়ে না বলছে বাহ দারুণ বলছিস তো এবার দুই নম্বরটা বল বলতো ওস্তাদি দুই নম্বরে দুনিয়াতে যারা অজ্ঞান আর দুনিয়াতে যারা পাগল এরা নামাজ পড়ে না অজ্ঞান লোকের উপর কোন নামাজ আছে এর হুঁশই নাই আর বরেনি ঠিক না আর নামাজ কি যদিও কিছু পাগল পাল্টা পড়ে কিন্তু এটা নামাজ হয় না তার মানে অজ্ঞান আর बेहোশ আর পাগল এ নামাজ পড়ে বলছে দারুন উত্তর দিছিস তার তিন নম্বর কেরে বলছে উস্তাদ তিন নম্বর হচ্ছে দুনিয়াতেই আছে এখনো কবরে নামায়নি মরে গেছে মরা মরা মানুষ কি নামাজ পড়ে কথা বললে না মরা নামাজ পড়ে নাকি মরার নামাজ আমরা পড়ি ঠিক কি না ওই নামাজের নাম কি জানাজা তাহলে ওস্তাদ বলছে সাংঘাতিক উত্তর দিছিস বাপ তাহলে এক নম্বরে নামাজ পড়ে না কে সবাইকে বলতে হবে কে মুসলিম দুই নম্বরে অজ্ঞান দুই নম্বরে তিন নম্বরে মোয়ারা বলেন তিন নম্বরে এখন তাহলে আমরা এখানে যারা আসি আমার দোষ টোষ দিতে পারবেন না ভাই আপনাকে এই তিন শ্রেণীর মধ্যে থাকতে হবে কেউ একজন নামাজ পড়ে নাই তুই অমুসলমান বলছে এক ছাপ করে দেবো অমুসলমান মানে আমার নাম মোহাম্মদ আবদুল্লাহ ওরে বাবা তাহলে ঠিক আছে ঠিক আছে তাহলে তুই অমুসলমান না মুসলমান তাহলে নিশ্চয়ই তুই অজ্ঞান বলতে তোর কি হুঁশ তোর আছে না নাই ব্যাক কল তোর সাথে আমি মুখে মুখে কথা বলতেছি আমার অজ্ঞান বলিস কেন বল তুই পাগলা বলছি কিল দিছি দিছি কি আর এক কথা বাড়ালে কিসের পাগলা ও তাহলে তুই পাগলো না তাহলে তুই মরা জিন্দা মানুষ আমি দাঁড়াই আছি তুই মরা বলিস তাহলে তুই যে নামাজ পড়লি না এই তিন শ্রেণীর বাহিরে হলে তো তোমার নামাজ আছে আর তিন শ্রেণীর মধ্যে নামাজ নাই কথা কি বোঝা গেছে তাহলে আমরা কি এই তিন শ্রেণীর ভিতরে আছি না বাইরে আছি কারা কারা ভিতরে আছে হাত উঠাই কারা মরা অমুসলমান অজ্ঞান কারা কারা দেখি এই জায়গায় ও সবাই আছে তাহলে সবাই নামাজ পড়েন তো ইনশাআল্লাহ আজকে থেকে ওয়াজটা কইরা গেলাম ঘরে ঘরে ওয়াস্টা পৌঁছাবে বন্ধুর সাথে বন্ধুর দেখা হলে বলবে সাইফুল্লাহ ভাই আইছিল একটা গল্প করছে দোস্ত আয় শুন পারবেন এই গল্প করতে মনে থাকবে তো ইনশাআল্লাহ আর কোন ডোজ দেওয়া লাগবে না বাকি ডোজ ওই বুঝে খা সারা দিন বুঝবে দেখা হলে আবার ওই গল্প বলবেন সাথে যদি নামাজ না পড়া দেখেন আবার ওই গল্প বিরক্ত হয়ে আপনার দিকে হয় নামাজে আসবে নয় আপনার থেকে দূরে যাবে যে কোনো একটা শয়তান সাথে নিয়ে ঘুরার দরকার নাই